বীর সেনাদের শ্রদ্ধাযাপন খানাকুল বিধানসভার বিভিন্ন প্রান্তে। দেশের শত্রু মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনী যে অভূতপূর্ব এবং অসম সাহসী ভূমিকা পালন করেছেন তার প্রতি কৃতজ্ঞতা যাপনের উদ্দেশ্যে মিছিল খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। দেখাবো বিস্তারিত।
দেখুন, অপারেশন সিন্দুর নিয়ে যেভাবে সারা ভারতবর্ষ জুড়ে একশো চল্লিশ কোটি মানুষ পথে নেমেছে, আমরাও পথে নেমেছি। প্রত্যেকটি জায়গায় তেরঙ্গা যাত্রা হচ্ছে। আজকে আমরা রাজহাটি এলাকায় আমরা তেরঙ্গা যাত্রা করলাম। সেখানে দেখেছেন মাতৃশক্তি তারা সবাই উপস্থিত হয়েছে। তারা এই অপারেশন সিন্দুর সেটাকে সাপোর্ট সাপোর্ট করছেন, সমর্থন জানিয়েছেন সব রকমভাবে, মোদিজিকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। সেই সঙ্গে দেশের সেনাবাহিনীর সাথে আমরা সবাই রয়েছি, আমরা সবাই এক একজন দেশের সৈনিক, সীমান্তে গিয়ে লড়াই করতে রাজি আছি। তাই দেশকে সুরক্ষিত রাখতে হবে, দেশের গদ্দার যারা তাদেরকেও দেশ থেকে তাড়াতে হবে। সেই সঙ্গে এই সুন্দর ভারতবর্ষকে সুন্দর করে তুলতে হবে। কোনো রকম জঙ্গিবাদ ভারতবর্ষে চলবে না। ভারতীয় প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী দেখিয়ে দিয়েছেন, যেভাবে পাকিস্তানি জঙ্গিরা হিন্দুদের হত্যা করার সময় বলে গিয়েছিল, সেখানে আমরা দেখেছি যে পহেলগাঁও হামলা দেখেছি আমরা, তার আগে দেখেছি বিভিন্ন রকম সময়ে ভারতবর্ষে হামলা হয়েছে, সেখানে ভারতীয়দের উপরে হামলা করা হয়েছে, হিন্দুদের উপরে বেছে বেছে হামলা করা হয়েছে। সেই পাকিস্তানি জঙ্গিরা বলে গিয়েছিল হামলা করার সময় যে তোদের প্রধানমন্ত্রীকে বলে দিস আমরা হিন্দুদের দেখে দেখে মারলাম। তো তার জবাব মাননীয় প্রধানমন্ত্রীজি দিয়েছেন অপারেশন সিন্দুরের মাধ্যমে। সমস্ত ভারতবর্ষের মাতৃশক্তি যারা রয়েছেন, যারা হিন্দু রা রয়েছেন, বিভিন্ন ধর্মের যারা রয়েছেন, সবাইকে সাথে নিয়ে প্রধানমন্ত্রী আজকে দেশকে একতার বার্তা দিয়েছেন। আমরা একতার পক্ষে, দেশের একতা অখণ্ডতাকে রক্ষা করার জন্য আমরা সব রকম লড়াইয়ে প্রস্তুত আছি।
এই কর্মসূচি কোথায় কোথায় করা হয়েছে?
এর আগে আমরা বিভিন্ন রকম র্যালি করেছি, আমরা বাইক যাত্রা করেছি, তিরঙ্গা পতাকা নিয়ে আমরা পলাশপাই ওয়ান, পলাশপাই টু, চিংড়া আমরা করেছি, নতিবপুর টু আমরা করেছি, জগৎপুর, আমরা ধান্যগড়ি, আজকে রাজহাটিতেও করলাম, আমরা খানাকুলেও করেছি। আরও বেশ কিছু অঞ্চল বাকি আছে, সেই অঞ্চলগুলোতেও আমরা আগামী দিনে করব।
আজকে র্যালিটা কোনখান থেকে কোনখান পর্যন্ত করলেন?
আজকে রাজহাটি মধ্যাহ্ন থেকে র্যালি হয়েছে, শুরু তেরঙ্গা যাত্রা, পুরোটাই তেরঙ্গা যাত্রা ঘোরা হয়েছে রাজহাটি এলাকায়, ঘুরে আবার মধ্যাহ্নতে শেষ হলো।
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।